আসসালামু আলাইকুম। আমার ভক্তরা এবং আমার ছোট ভাই M.R.S Boy's ওরা গঠন করছে। এই M.R.S Boy's আপনারা লাইক করবেন। এই M.R.S Boy's ভক্তরা আমারে ধরছে, তাই আমি ভক্তদের নিরাশ করলাম না। আমি ভক্তদের উদ্দেশ্যে আমার ভাঙা কণ্ঠের অ্যাডভার্টাইজটা করব। খাওয়া খাওয়া ও খাওয়া রং চা আমারে, গান গাইয়া গলা বাইঙ্গা গেছে রে, আদা একটু মারিস রে, তেজ পাতা ভিজাইস রে, লং এলাচি মারিস রে, দারচিনি মারিস রে, লং এলাচি মারিস রে। ইয়া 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 আহা। গলা একবার বাইঙ্গা গেলে সুর ওঠে না, আর সুরের সাথে তালের সাথে মিল থাকে না। গলা একবার বাইঙ্গা গেলে সুর ওঠে না, আর সুরের সাথে তালের সাথে মিল থাকে না। গলা বের বের করে, গলা ক্যার ক্যার করে, আবার রংটা একটু খাইয়া নিলে কি সুর ধরে। খাওয়া খাওয়া ও খাওয়া রং চাই আমারে, আহা। গান গাইতে গাইতে আর ভালো লাগে না, আগের মতো স্টেজে গলা চলে না। যদি গান শুনতে চাস আমায় আদা আইনা দে, আদার লগে একটু লবণ মারিস রে। 1 2 3 4।
5, 6।
বাচ্চাদের জন্য আমি এই সুরে বলবো, তোমরা কবিতাগুলো মুখস্থ করবে। বাকে বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, বউ সাজবে কালকি চলবে সোনার পালকে, হাট্টি মাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং তারা হাট্টি মাটিম টিম। আহা। আলিয়ার মায় বারা বন্দে আলে আখায় খুদ, গাছের ডালে মোরগ ডাকে কুকুরা কুকু, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বালার কাজলা দিদি কই, সই খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়, বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বালার কাজলা দিদি কই, আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গালায় দিয়ে মামার বাড়ি যাই, খোকন খোকন ডাক পারি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়, খাওয়া খাওয়া ও খাওয়া রং চাই আমারে। আহা আহা আহা।